নতুন দিন, নতুন সকাল, নতুনভাবে একটা vlog নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো হ্যালো এভরিওয়ান, আমি দীপান্বিতা আর আমার ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো অনেকদিন পর কিন্তু একটা vlog নিয়ে আসলাম। আসলে কি বলতো, ক্যামেরার সামনে আসতে গেলে, একটা vlog করতে গেলে শারীরিক থেকে মানসিকভাবে ভালো থাকাটা বেশি জরুরি। আর কিছুদিন যাবৎ আমার শারীরিক বলো মানসিক বলো কোনো দিক থেকেই ঠিক ছিলাম না, তাই আর vlog করতে ইচ্ছাও হয়নি। তো একবার তো ভেবেছিলাম যে থাক, এসব করে আর কি হবে, সারাদিন একটা বাচ্চার সাথে কাটানোর পর, এত কাজকর্মের পর তখন কিন্তু vlog করতে আর মন টানে না। কিন্তু পরক্ষণেই ভাবলাম যে এটা আমি কি করছি, আসলে আমার তো একটা কাজ শুরু করেছি, একটা vlog করা শুরু করেছি, সেটা মাঝপথে এভাবে ছেড়ে দেওয়াটা তো ঠিক না। আর তাছাড়াও আমি ভাবলাম যে এই চ্যানেলটা তো আমি খুলেছি আমার ছেলের মানে Aayansh এর ছোটোবেলাটা স্মৃতি করে রাখার জন্য, তো সেটা আমি মিস করে যাব যদি vlog এরকম মাঝপথে ছেড়ে দিই। তাই আবার এই যে সব ক্লান্তি দূরে সরিয়ে দিয়ে এক মুখ হাসি নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো চলো আজকের দিনটা শুরু করা যাক। তো আমার কিন্তু সব কাজও হয়ে গেছে আর স্নানও শেষ, আর Aayansh কিন্তু এখনও ঘুমোচ্ছে, তো এই জন্য এখানে আস্তে আস্তেই কথা বলছি। এইটুকু আওয়াজ হলেও না, মানে জোরে কথা বললেও সে উঠে পড়বে আর আমার সব কাজ এখানে স্টপ হয়ে যাবে। তো চলো ও উঠলে পরে ওর সাথে তোমাদের দেখা করিয়ে দেবো। এখনকার মতো টাটা।
তো আরেকজনের ঘুম ভেঙে গেছে, ঘুম থেকে উঠেই কিন্তু এখানে দোতারা নিয়ে গান করছে সে, আর আমি এদিকে সব বিছানা গুছাচ্ছি। একটু বাজাও বাবান, দোতারা বাজায় বাজায় গান করো।
এই যে এই যে এই এই যে এখানে এখানে এখানে
Aayansh এর ছোড়দা এসেছে, ছোড়দা।
এখানে ধরো, এখানে এখানে ধরে বাজা,
হুম, বাজাও বাবান, কি সুন্দর বাজাতে পারে দেখছিস?
গান করো গান করো, এখানে দাও।
এটার মানে তুই বাজাও গান করবে।
ও
থাক থাক, ও গান করুক,
এ লুজ করে লাইছে।
থাক, ওটা ঘুরাইলে টাইট হয়ে যাবে। বাবান, ও বাবান, ঘুনো হয়েছে, ঘুনো ঘুনো হয়েছে, বাজাও বাজাও বাজাও।
এই যে এই যে গান কর গান কর।
বাহ বাহ বাহ।
আ
কি হলো?
কি হয়েছে?
নমো নমো,
নমো নমো
আবার নমো কর, তুইও নমো কর।
নমো নমো।
হুম, হয়েছে, নমো করছে, নমো করছে।
যা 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 কে দাদা।
হুম, ঘুম থেকে উঠে দোতরা বাজায় বাজায় গান চলতেছে তার।
যা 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 যা
আর এই যে আমার বিছানার অবস্থা, এগুলো সব আমি গুছাচ্ছি।
যা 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 যা।
তো আজকে আমি Aayansh কে ব্রেকফাস্টে ওটস দেবো, তার জন্য দেখো এখানে আমি এক মুঠ মতো ওটস এখানে বসিয়েছি। আর এটার মধ্যে কিন্তু আমি একটা কলা দিয়ে দেবো, তারপর ওটা ম্যাশ করে দুধের সাথে দিব। তো খেজুরও দেই, খেজুর আসলে আজকে নেই, তার জন্য শুধু কলা দিয়ে আর ওটস দিয়ে ওকে খাইয়ে দেবো।
তো Aayansh এর স্নান হয়ে গেছে, এখন তার মানে ঘুম পেয়ে গেছে, মানে স্নান করানোর পরে মানে দু মিনিটও তাকে রাখা যায় না, এত ঘুম পেয়ে যায়, তাই না? তো এখন শুধু ক্রিমটা কোথায় রাখলাম? হ্যাঁ, তুমি ক্রিম নিয়েছো? এই তো এখন ওকে একটুখানি খালি ক্রিম লাগিয়ে ঘুম পাড়িয়ে দেবো, পরে উঠলে বাদ বাকি সাজগোজ। হুম, ঘুম পেয়ে গেছে আমার বাবানটার, ঘুম পেয়ে গেছে। তো চলো এখন Aayansh কে ঘুম পাড়িয়ে দিই, পরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো এখন প্রায় দুটা মতো বাজে, আর দেখো এই যে আমি কাপড় উঠিয়ে নিয়ে আসলাম। Aayansh কিন্তু এখনও ঘুমাচ্ছে। তো আমি আসলে ও যতক্ষণ ঘুমিয়ে থাকে তার মধ্যে সব কাজ শেষ করার চেষ্টা করি, তাহলে মানে বাকি টাইমটা যাতে আমি মানে ও ওঠার পর ওর সাথে পুরো টাইমটা কাটাতে পারি। তো এখন এই কাপড় চোপড় ভাঁজ করে রেখে তারপর একটু ফ্রেশ হয়ে নেবো যদি ও না ওঠে, আর যদি উঠে পড়ে তাহলে তো উঠলোই। তো চলো।
তো হ্যালো এভরিওয়ান, দেখতেই পাচ্ছ Aayansh কে কিন্তু আমি একটা এখানে ঝুঁটি বেঁধে দিয়েছি। তো এই যে শঙ্খ, চুলগুলো অনেকটা বড় হয়ে গেছে আর সব চুল এখন মানে চোখে ঢুকে তো ও বিরক্ত হয়, সেজন্য কিন্তু বেঁধে রাখি আমি চুলটাকে এভাবে। শঙ্কা। আর এখানে একটা স্টার বানিয়ে দিয়েছি, সাজগোজ পুরোপুরি কমপ্লিট, তাই না? এখন আমরা একটু ঘুরতে যাব। কোথায় যাব? রাস্তায় যাব বেরু করতে। তুমি যাবে? ঘুরে ঘুরে যাবো বাবান?
তো হ্যালো এভরিওয়ান, আমরা কিন্তু এখন একটু হাঁটতে বেরোচ্ছি। এখন এই বিকাল সাড়ে চারটা পাঁচটা মতো বাজে। ওনার খাওয়া দাওয়া শেষ, সাজগোজ করে নিয়েছে। তো আমরা এখন একটু এই রাস্তা দিয়ে হাঁটবো অল্প। তো এই দেখো Aayansh এর ছোট্ট হাম্বু, তো এই হাম্বুর সাথেও কিন্তু ও খেলু করে। এখন মুখটার বারোটা বেজে আছে, কিন্তু এই রাস্তা দিয়ে হাঁটার সময় ঠিকই খুশি হয়ে যাবে। তো চলো হাঁটি হাঁটি করি। মা হুম, তো এখন একটু মনটা কিন্তু ভালো হয়েছে। এ দেখো রাস্তায় গিয়ে ফুল নিচ্ছে আবার। হুম, পুজো করো। হ্যাঁ পুজো করো তো। তো আমাদের ঘোরাঘুরি শেষ, প্রায় আধা ঘন্টা হাঁটলাম, গরমে একদম খারাপ অবস্থা। এই দেখো, বা বা। তো চলো এখনকার মতো টাটা, পরে দেখা হচ্ছে। টাটা বাবান, বাবান টাটা। ওইটা নিয়েই টাটা। আ কি বলছো তুমি? হ্যাঁ কি গান করতেছো তুমি? মোবাইলটা দেখলেই মুখটা। ও মা দিছে ওইটা তোমাকে? সব কথা বুঝতে পারতেছি আমি, কত কথা বুঝতেছি না? হ্যাঁ মা, হুম হুম, হ্যাঁ পাখি পাখি। কত ঝুঁকিস দেখো তো, আমার হাতের মধ্যে পুরো শুয়ে পড়ে ও। এই টাটা মা। তো রাস্তা হেঁটে আসে, তারপরে কিন্তু আমি একটু স্নান করে নিলাম, আর এই যে একটা শাড়ি পরে নিয়েছি। তো আজকে শনিবার, ভাদ্র মাসের শেষ শনিবার, তাই এই যে আমাদের সামনে একটা মন্দির আছে, শনি মন্দির, ওই মন্দিরে আমরা দুজন যাবো প্রদীপ জ্বালাতে। আর আমরা কিন্তু ভাদ্র মাসের প্রত্যেকটা শনিবারে গিয়েছি, কিন্তু ওই যে ফোন নিয়ে যেতে পারিনি, কারণ এক হাতে প্রদীপ ধূপকাঠি সব থাকে, আর এক হাতে উনি, তো কীভাবে ভিডিও করব। তো চলো আমরা এখন মন্দির থেকে আসি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো এই যে দেখো আমি প্রদীপ আর ধূপকাঠি সব রেডি করে নিয়েছি।
তো আমরা কিন্তু মন্দির থেকে চলে আসছি, মন্দিরে প্রদীপ জ্বালিয়ে দিয়ে আসলাম। তো প্রত্যেক বছরই উপাস করি, কিন্তু এই বছর পারিনি, কারণ এমনিতে শরীরটা একটু উইক আছে, তো সারাদিন উপাস করে থাকতে পারবো না। তো পরের বছর আবার দেখা যাবে। তো আজকের ব্লগটি আমি এখানেই শেষ করছি। তোমাদের ভালো লাগলে প্লিজ লাইক করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখেছো কি শুরু করছে, মানে ওখানে প্রদীপ জ্বলছে, ও ওটাই দেখবে বারবার। তো বাড়িতে নিয়ে এসেছি তাই একটু রাগ দেখাচ্ছে। তো চলো দেখা হচ্ছে আবার একটি অন্য একটা vlog নিয়ে। তো টাটা।